সৌঋণ লীঋণ, তুমি কি বলতেছো বলো তো?
আছে আছে।
তোমার কি চশমাটা ভালো লাগে? পরো তো দেখি, আগে পরো, এটা হারিয়ে যাবে না হলে। আগে পরো,
না কুত্তুলো না কুত্তুলো।
দাও আমার কাছে দাও।
চলো
আদর করো এখন তাহলে ছাগলটাকে।
ঠিক মোটা।
ওর পেট মোটা, তোমার ভালো লাগে ওকে ধরতে?
গন্ধ
গন্ধ? তাহলে ধরো না।
গন্ধ না।
ওই দেখো কেমন শব্দ করলো, হাই হাই কেমন শব্দ করলো।
কে
আসো আমরা ওই পারে যাই, ওই যে ঘাটলার ওখানে যাই, চলো আসো আসো, তাড়াতাড়ি পার হও, তাড়াতাড়ি পার হও, রাস্তাটা পার হও, রাস্তাটা পার হও, ওই যে দিদির কাছে যাও। হুম, আস্তে আস্তে যাও। কত জল হয়েছে?
আগে তো অল্প জল ছিল, তখন তো আমরা বেশি নিতে পারতাম। এখন কত জল হয়েছে? এই আমি স্নান করবো
না না, এই জলে স্নান করা যাবে না এখন,
কালকে, আমি স্নান করবো।
কালকে স্নান করবে।
হ্যাঁ
আচ্ছা কালকে করো। লীঋণ, লীঋণ তোমার জুতা ভিজাই ফেলছো কেন? জুতা ভিজাইও না সোনামণি।
আমি একটা ছবি তুলো তো।
আচ্ছা এই তারা আমার দিকে তাকাও, তুলসী। সৌঋণ আমার দিকে তাকাও, সৌঋণ আমার দিকে তাকাও। পরে আর সামনে যাও না লীঋণ, আর সামনে যাও না, আর সামনে যাও না, ওইদিকে পড়ে যাবে, পড়ে যাবে। ওইখানে কিন্তু শামুক আছে, ওই যে শামুক, শামুকগুলো নিতে গেলে কিন্তু তুমি ভিজে যাবে। বাবা আর যাও না, আসো। ওরা কিন্তু জ্যান্ত শামুক, ওরা কিন্তু জ্যান্ত শামুক, ওরা কিন্তু কামড় দিবে।
আমি নিয়ে যাবো, এটা আমার অনেক বন্ধু।
কোথায় নিয়ে যাবে? না শোনো লীঋণ, শোনো
ও বন্ধু, তোমার দিয়ে আমি কিনে নিয়ে
শোনো আমার কথা শোনো,
আমি বন্ধু, আমি
ওগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, ওগুলো না হলে মরে যাবে। ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, না হলে মরে যাবে ওরা।
না, আমি ওকে বাসায় যে আরো
ওরা ওরা অনেকগুলো বাবু দিবে, ওরা অনেকগুলো বাবু দিবে এখন এখানে।
কই
ওই যে জলে রেখে দাও, তাহলে ওরা ওদের অনেকগুলো বাবু হবে। পরে আরেকদিন এসে আমরা ওদের বাবুগুলোকে নিয়ে যাবো না।
না না, ওই আমাদের বাসায় ডিম পড়বে নি।
হ্যাঁ না, আমাদের পাশে ডিম পারলে তো ওরা মরে যাবে।
কি আমাদেরকে বেশি করে জলে দিয়ে রাখবো?
না, ওরা ওই জলে থাকতে পারবে না, ওরা এই জলে জন্ম নিছে তো, তাই ওরা এই জলে ভালো থাকতে পারবে। বুঝতে পারছো?
না, আমি ওদেরকে নিয়ে যাব
তুমি ওদেরকে এই জলে রেখে যাও, তাই ওরা অনেক ভালো হবে ওদের জন্যে, বুঝছো?
না।
হুম।
না, ওরা আমার বন্ধু, ওদেরকে থুয়ে আমি কিভাবে যাবো কষ্টে?
তোমার কষ্ট লাগবে?
হ্যাঁ,
ওরা তোমার বন্ধু হোক, কিন্তু তারপর রেখে দাও গা। আমি বলি তোমাকে একটা কথা, দেখি আগে ওইগুলো দেখাইতে দাও আমাকে। ওয়াও, সুন্দর তো।
আমি কিলা নিয়ে যাবো? এদের গোল গোল গুয়া।
এই কি বলছো? আচ্ছা শোনো, এই যে এখানে দেখো, এখানে অনেকগুলো পিঁপড়া আছে, দেখছো?
গোল গোল কি? হুম হুম
ওই দেখো অনেকগুলো পিঁপড়া, পিঁপড়াগুলো কি জানি করতেছে এখানে।
কুকু কি
কি রে, আসো আমরা আবার নিচে যাই।
কে হুম
নিচে যাই না, ও এখানে একটা মঠ আছে, কত বড় মঠ, ওয়াও সুন্দর তো জায়গাটা। একটা পাখি উড়ে গেল, কয়েকটা পাখি উড়ে গেল। লীঋণ, ওই যে তুমি যদি এগুলোকে এখানে রেখে যাও না, তাহলে না, ওই দেখো মাছ মাছ মাছ, ওই যে কর্নার মাছ আছে, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে নিচে, ওই যে কর্নার মাছ আছে অনেকগুলো, ওই যে ওখানে মাছ টলমল টলমল করতেছে। লীঋণ, তোমার ড্রেস ভিজে গেল, হাই হাই। আমার কথা শোনো মামুনি, এই শোনো মামুনি, আগে আমার কথাটা শুনে যাও, শুনে যাও। ওইখানে যেও না, তাহলে তুমি তুমি আটকা এই যে গাড়ির নিচে পড়বে। এখানে আসো, ওইখানে গেলে কিন্তু গাড়ির নিচে পড়বে, ওইদিক দিয়ে কিন্তু গাড়ি আছে, এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এখানে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চলো আমরা যাই। তোমার দিদি চলে গেছে, ও বাইকের কাছে চলে গেছে। তুমি শামুকগুলো ছাড়বে না কেন? আচ্ছা ধরো তুমি রাস্তা পার হতে পারো, আবার ডান দিকে দেখো কিছু আসতেছে নাকি, হ্যাঁ আবার বাম দিকে দেখো, হ্যাঁ
আরে কই দে তো একটু।
হুম এখান দ্বারা ওই যে দেখো ছাগলটা, ছাগলটা খেতে আসতেছে তোমার হাত থেকে। ও কিন্তু ওই যে শামুক খেয়ে ফেলে, ও কিন্তু শামুকটা খেয়ে ফেলতে চায়।
শামুক অনেক বড় বড়, পেটে লাগবো না।
হুম, ও সব খেতে পারে, ওর দাঁত আছে,
তা
সব খেতে পারে।
হ্যাঁ, ও বাবা, ওর কাছে ওর কাছে জিব্বা বার করলে মনে ওই আমার জিব্বা দাঁড়িয়ে সাইডে বুঝতে শেষ করি।
হুম, তাই নাকি?
হ,
শোনো।
আমি
তুমি
গাছ থেকে পাতা ছিলাম
কোন গাছ থেকে পাতা ছিড়বো
ওইটা যাইবো না দাদা, ওইটা যাইবো না দাদা।
তাই নাকি?
হ্যাঁ দাদা, বুঝতে দে।
আচ্ছা শোনো, আমার কাছে দেখি, আগে দেখি তো এগুলো দেখি, ওষা করো আরো।
হুম
এগুলো জানো কি হয়েছে, এই শামুকগুলো কিন্তু ওই যে এই এখনো বড় হয়ে সারে নাই, বুঝছো?
হুম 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 হুম
এগুলো না আর একটু বড় হইলে না তখন নিও। হ্যাঁ চলো আমরা জলে দিয়ে আসি।
না
তুমি কিন্তু এই যে শামুকের সাথে কিন্তু অন্যায় করতেছো। ওইদিকে যাও না, ওইদিকে যাও না, গাড়ি আসবে, গাড়ি আসবে, আসো, চলে আসো, চলে আসো, আস্তে আস্তে আসো।
তুমি এই শামুকগুলো আমাকে নিয়ে যাইতেই দাও, নাহলে আমি তোমাকে মারবো বাসায়।
কোথায় নিয়ে যাবে তুমি? কেন আমাকে মারবে কেন? শামুক
বাই বাই, আমি নিয়ে যাবো।
সৌঋণ ওখানে যাও না, আসো আসো, আমরা ওইখানে যাই। তুমি এগুলো শামুক নিয়ে যাও, আসো তো আমরা ওই যে জলের ওখানে যাই।
কেন
হ্যাঁ চলো ওখানে যাই,
কেন কি করবো?
আমরা একটা কাজ করব।
ঠিক আছে,
দেখো কি কাজ করি।
আমার শামুকগুলো হাত থেকে কেড়ে নিয়ে যাবো তখন।
কেড়ে নিয়ে যাবো না? আচ্ছা না নিলাম, কেড়ে নিয়ে যাবো না।
আচ্ছা নিবই। এটা আমার
তুমি শামুকগুলো দেখলে কি করে? sourrin দেখাইছিল।
আমি দেখলাম কিন্তু ধরা পড়ে আসলো কি ওদের সামনে।
আর যাও না, আর যাও না, পড়ে যাবে কিন্তু। ওখানে অনেকগুলো মাছ আছে দেখছো? ওখানে কিন্তু অনেকগুলো মাছ আছে, আর সামনে যাও না, তাহলে কিন্তু তোমরা পড়ে যাবে তখন।
বাবা ওকে সাঁতার জানে, ওরে ধাক্কা দিয়ে একটা ফেলে দি।
না না না, ওকে ধাক্কাতে ফেলাই দেওয়া যাবে না।
মা ফালাম না রে পাগল, মজা করছি।
মজা করছো?
হ্যাঁ
আচ্ছা শোনো, তোমার কিন্তু ড্রেস ভিজে গেল লীঋণ, ফিতা কিন্তু ভিজে গেল।
যা বিলুপ যা।
ভিজে বলছো কেন? তারপর তোমার জুতাও ভিজে গেল। এই যে এই তোমার ড্রেস তো ভিজে ফেললে। আসো বাবা, তখন আমরা যাবো কি করে?
বাবা তোমাকে ফল পাইছি, তোমার ফল, তোমার ফল।
তরমুজ ফল ওইটা শামুককে খেতে দাও। শোনো, ওই যে তোমার হাতে কিন্তু ওই যে রোগ হয়ে যাবে কিন্তু একটা, জানো? ওরা একটা কামড় দেয়, ওই দেখো, ওই যে হাত, হাতে কিন্তু কামড় দেয়। কি হয়েছে, কি হয়েছে বলো?
তোমার গো খাবার দেই, নিয়ে এসো।
না তুমি এমন করতেছো কেন লীঋণ?
নেছি তো নেছি।
কেন তুমি দিবে না কেন?
তারপরে কোটা পলিথিনটা পুরো
না না, কিছুই করাবে না sourrin, এই কাজগুলো করো না, এগুলো কিন্তু ভালো কাজ না। আর ওইদিকে যাও না লীঋণ, ওইদিকে যাও না, আসো এখানে দাঁড়াও। আমি তো এখন, আমরা এখন যাবো না, আমরা এখানেই থাকবো, এখানেই খেলো।
কিন্তু পলিথিন উঠাই যাইছে।
তোমার হাতে যেগুলো আছে না, তুমি এগুলো নিয়ে এরকম করতেছো কেন? আর যে তোমার গালে ময়লা হয়ে গেছে,
কোন গলে?
এই যে এই গালে, এই গালে ময়লা হয়ে গেছে।
গলে মাঠে এখানে যাই।
হ্যাঁ
এখন দেখো তো মাঠে এখানে জাদু থাকে।
না এখন নাই, আছে অল্প আছে। হ্যাঁ মঠের মধ্যে যাতে থাকে। আসো আমি মঠটাকে দেখি তো, এখান থেকে মঠটা দেখা যায় কিনা।
বাবা এখন গেছে না, দেখো তো।